আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ছোটখাটো সমস্যা দূরে রেখে সব দলকে ভোটে অংশ নেওয়ার আহ্বান ফখরুলের। রাজনীতিবিদদের বিভেদের কারণে ফ্যাসিবাদ ফিরলে ক্ষমা করবে না জাতি, বললেন সালাউদ্দিন। বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলেই জুলাই সনদে সই করবে এনসিপি, বললেন আখতার। আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত 30। পুলিশ এবং সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। গাজীপুরে এক আসনে বিএনপিতে সক্রিয় আওয়ামী লীগের কর্মী, সমর্থক আর সুবিধাভোগীরা। তৃণমূলে ক্ষোভ, ত্যাগী যোগ্যরা মনোনয়ন না পেলে হাতছাড়া হবে আসনটি।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে ৯টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
এখানে বিতর্কিত কোনো লোককে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে পুনরুদ্ধার করা খুবই কঠিন হবে।
পাকিস্তানের পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের কাছে দিয়েছিলেন পারভেজ মোশাররফ। সাক্ষাৎকারে সিআইএর সাবেক কর্মকর্তা। নারী সেজে পাকিস্তানে পালান লাদেন।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ছোটখাটো সমস্যা দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থা এগিয়ে নিতে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে দৈনিক নয়া দিগন্তের বর্ষপূর্তি অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এগিয়ে যাবে বাংলাদেশ। বাকশাল প্রতিষ্ঠার পর থেকেই গণমাধ্যমের উপর অনেক অত্যাচার চালানো হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সেই বাকশাল বিলুপ্তির পর জিয়াউর রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আগামী দিনে মত পার্থক্য থাকা সত্ত্বেও দেশ সার্বভৌমত্বের প্রশ্নে এক থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকানো হবে। রাজনীতিবিদদের বিভেদের কারণেই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটলে জাতি ক্ষমা করবে না।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি।
দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হওয়া পর্যন্ত এনসিপি লড়াই চালিয়ে যাবে, এমনটাই জানিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই সেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। দুপুরে সংসদ ভবনের এলডি হলে এনসিপির জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এমনটাই জানান তিনি। এ সময় আখতার হোসেন বলেন, কোনো দলের চাপে পড়ে জুলাই ঘোষণাপত্রের মতো জুলাই সনদকেও কেবলমাত্র একটি কাগুজে জিনিসে পরিণত না করাতে কমিশনের প্রতি আহ্বান জানান। বলেন, কমিশন কোনো দলের চাপে যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে বুঝতে হবে যে লন্ডন বৈঠকের ভিত্তিতে এই ক্ষমতা হস্তান্তর চায় সরকার। এ সময় তিনি জানান, সনদ বাস্তবায়ন এবং পিআর সম্পন্ন হলেই জোট নিয়ে ভাববে এনসিপি, তবে জাতীয় স্বার্থে এনসিপি জোটের জন্য উন্মুক্ত রয়েছে বলেও জানান আখতার হোসেন।
আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হওয়া সত্ত্বেও সে আইনি ভিত্তি কিভাবে অর্জিত হবে, সেটা কখন থেকে কার্যকর হবে, সেই জায়গাগুলো জনগণের কাছে এখনো পর্যন্ত খোলাসা করা হয় নাই। আইনি ভিত্তির জায়গাগুলোকে পরিষ্কার না করেই সরকার এবং ঐক্যমত্য কমিশন জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান সম্পন্ন করেছে।
ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩০ জন। সকালে সদরের বিরামপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার সহ বিভিন্ন বিষয় নিয়ে গ্রামের একই পরিবারের ৬ ভাইয়ের মধ্যে বিরোধ চলছিল। সম্প্রতি দুই ভাই যোগ দেয় স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার দলে, আর বাকি ৪ ভাই যোগ দেয় পশ্চিমপাড়ার সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপে। গতরাতে তাদের মা মারা গেলে ৪ ভাই দাফন সম্পন্ন করেন। বাকি দুই ভাই সেই দাফন কাজে অংশ নিতে না পারায় ক্ষুব্ধ হয়ে আগুন দেয় প্রতিপক্ষের বাড়িতে। আর এরই জেরে সকালে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এ সময় সংঘর্ষে প্রাণ হারান নাসির মিয়া নামের একজন, আহত হয় উভয় পক্ষের অন্তত ৩০ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। এলাকার পরিস্থিতি এক।
তার বাইরের যে গ্রুপটা আছে তারা তার মাকে দাফন করেছেন। নুরুল হক অন্য ঘরের বাড়ির বাইরে ছিলেন, সে আইসা সে দাফনে অংশগ্রহণ করতে পারে নাই বিধায় তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয় এবং তারা তার ভাইয়ের ঘরে আগুন দিয়ে দেয় গতকালকে। আগুন দিয়ে দেওয়ার ফলে সেই যে ঘটনার সূত্রপাত হয় এবং সেই ঘটনার সূত্র ধরে আজকে ভোরবেলায় এই যে গোষ্ঠীগত দ্বন্দ্ব যেটা, সেটা তার গোষ্ঠীতে যদি বিভক্ত ছিল, সকালবেলা সেই গোষ্ঠীর দ্বন্দ্বে আজকে একজন নিহত হয়।
অনেক সংসদীয় আসনে বিএনপির ৫ থেকে ৭ জন মনোনয়ন প্রত্যাশী, যাদের কেউ কেউ দীর্ঘদিনের রাজপথের আন্দোলনে না থেকেও ৫ই আগস্টের পর হয়েছেন সক্রিয়, বাগিয়ে নিয়েছেন পদ আর প্রভাব খাটিয়ে নিজেদের মতো করে স্থানীয় কমিটিও করছেন। পুরনো ত্যাগীদের বদলে সেসব জায়গায় জায়গা পেয়েছেন আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং সুবিধাভোগীরা। প্রার্থী চূড়ান্ত করতে এসব হিসেব না করলে ধানের শীষের জয় হাতছাড়া হবার শঙ্কাও আছে।
আমি চাপার বিএনপির সভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সহসভাপতি। আমার ইউনিয়নে যাকে আহ্বায়ক করা হয়েছে এই 17 বছর তিনি রাজপথে ছিলেন না।
রাজধানী ঢাকার পাশে শিল্পাঞ্চল খ্যাত কোনাবাড়ী, কাশিমপুর, কালিয়াকৈর নিয়ে গঠিত গাজীপুর ১ সংসদীয় আসন। বিগত কোনো নির্বাচনেই যে আসনে জয় পায়নি ধানের শীষ প্রতীকের বিএনপি।
90% এই ধরনের লোকরে উনি নিয়ে আসছেন, যাদেরকে আমরা আওয়ামী লীগের দূষর হিসেবে জানি।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে 9টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
যারা ত্যাগী মাঠে থেকেছে, নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছে, এই ধরনের যদি কাউকে এই আসন থেকে নমিনেশন দেওয়া হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষ বিজয় হবে।
পাকিস্তানের পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্র। বিপুল অর্থের বিনিময়ে ওয়াশিংটনকে এই ক্ষমতা দিয়ে রেখেছিলেন দেশটির সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন সিআইএর সাবেক কর্মকর্তা জন কিরিয়াকু। সিআইএর সন্ত্রাস দমন বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা কর্মকর্তা জানান, নারী সেজে আফগানিস্তান থেকে পাকিস্তানে পালিয়ে যান আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেন।
অভ্যন্তরীণ নানা ইস্যুতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের ইতিহাস পুরনো। আন্তর্জাতিক বিশ্লেষক এবং গণমাধ্যমগুলো বলছে, সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মুশাররফের শাসনামলে দেশটির ভেতরে বাইরে মার্কিন প্রভাব ছিল সবচেয়ে বেশি।
To remain calm and support your armed forces in the re-establishment.
এবার এই ইস্যুতে বিস্ফোরক মন্তব্য করলেন সিআইএর সাবেক সিনিয়র কর্মকর্তা জন কিরিয়াকু। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, ২০২১ সালের পর পাকিস্তানে মার্কিন প্রভাব এতটাই বেড়েছিল যে তা ছিল অনেকটাই অর্থের বিনিময়ে পারভেজ মুশাররফকে কিনে নেয়ার মতো।
The United States was reactive at the time rather than proactive.
আমি যখন দায়িত্বে ছিলাম তখন বিপুল ডলার সহায়তা দেয়া হয়েছিল, কিন্তু এই অর্থ কোন খাতে ব্যয় হতো কেউ জানত না।
You remember we waited for more than a month before we started bombing Afghanistan.
Parvez মোশাররফকে কার্যত যুক্তরাষ্ট্র কিনে নিয়েছিল।
Yes. We were trying to be deliberate. We were trying
শুধু তাই নয়, সে সময়ে পাকিস্তানের পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ নিয়েছিল যুক্তরাষ্ট্র। সমরাস্ত্রের নিয়ন্ত্রণ আমেরিকার কাছে দিয়ে রেখেছিলেন মুশাররফ।
millions and millions and millions of dollars in aid, whether it was military aid or economic development aid.
আমরা মোশাররফের সাথে নিয়মিত দেখা করতাম, প্রচুর অর্থ দেয়া হতো তাকে। তার ভয় ছিল এসব অস্ত্রের নিয়ন্ত্রণ জঙ্গিদের কাছে চলে যেতে পারে।
And we would meet with Musharraf regularly, several times a week.
সেই আশঙ্কায় পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে দিয়ে রাখেন তিনি।
And essentially, he would let us do whatever we wanted to do.